সৈয়দ মুজতবা আলী ছিলেন একাধারে বিখ্যাত ভাষাবিদ এবং কথাসাহিত্যিক। তাঁর চতুরঙ্গ প্রবন্ধের অন্তর্গত মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত রূপ তোমাদের ক্লাস 9-এর সিলেবাসের অন্তর্ভুক্ত নবনব সৃষ্টি। অর্থাৎ নবনব সৃষ্টি প্রবন্ধটি নেওয়া হয়েছে সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থ থেকে। আর এই প্রবন্ধের মূল অংশের নাম মামদোর পুনর্জন্ম। আমি তোমাদের কাছে এই ভিডিওতে এই নবনব সৃষ্টি প্রবন্ধটির শব্দার্থ সহ লাইন ধরে ধরে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের কাছে এই প্রবন্ধটা ক্লিয়ার হয়ে যাবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা নিজেরা লিখতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে পেতে পারো। তাহলে চলো আমরা এই নবনব সৃষ্টি প্রবন্ধটি আলোচনা করি। নবনব সৃষ্টি, এই নবনব শব্দের অর্থ কি? নতুন নতুন, অর্থাৎ নতুন নতুন সৃষ্টি। এই যে আমরা বাংলায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি, আমরা কি সব বাংলা শব্দ ব্যবহার করছি? করছি না তো। এই ভাষার মধ্যে কখনো সংস্কৃত, কখনো ইংরেজি, আরো নানা ভাষার শব্দ কিন্তু আমরা ব্যবহার করছি, তাই তো? তাহলে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে গিয়ে আমরা অন্য ভাষার শব্দকেও ব্যবহার করছি আমাদের ভাষায়। তাহলে বাংলা কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়। তাহলে আত্মনির্ভরশীল ভাষা কোনগুলো? মানে আত্মনির্ভরশীল ভাষা কাকে বলবো? যে ভাষায় শব্দ অর্থাৎ মনের ভাব প্রকাশের জন্য সেই ভাষা তার নিজের শব্দ ভাণ্ডারের দিকে তাকায় এবং নিজের শব্দ বা ধাতুকে একটু ওলট পালট করে নিজের মনের ভাব প্রকাশ করে, সেইগুলোকে আত্মনির্ভরশীল বলবো। অর্থাৎ আত্ম মানে নিজে, নিজের উপর নির্ভরশীল। যে ভাষা মনের ভাব প্রকাশ করতে নিজেই নিজের উপর নির্ভর করে, অন্য শব্দের উপর নির্ভর করে না, সেটাকে আমরা বলছি আত্মনির্ভরশীল ভাষা। যেমন সংস্কৃত, গ্রিক প্রভৃতি। আর বাংলা, ইংরেজি এইগুলো কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়, কারণ এই ভাষাগুলো মনের ভাব প্রকাশ করতে গিয়ে তখন অন্যান্য ভাষার শব্দের উপর এরা নির্ভরশীল হয়ে যায়। তোমরা অবাক হচ্ছে, ইংরেজি ভাষা, ইংরেজি যারা ইংরেজরা গোটা পৃথিবী ডমিনেন্ট করলো, অর্থাৎ গোটা পৃথিবীতে তারা জাল বিস্তার করলো, ছড়িয়ে পড়লো, গোটা পৃথিবীতে এখন ইংরেজি ভাষা চলছে, সেই ইংরেজিও আত্মনির্ভরশীল নয়? না, ইংরেজিও কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়। প্রাবন্ধিক এই নবনব সৃষ্টি প্রবন্ধে দেখাতে চেয়েছেন যে অনেক ভাষা, হিন্দির মতো অনেক ভাষা তাদের ভাষা থেকে অন্যান্য ভাষার শব্দকে বিতাড়িত করার চেষ্টা করেছে, কিন্তু সেটা ততটা সফল হয়নি। প্রাবন্ধিক দেখাতে চেয়েছেন যে ভাষা বিতরিত করে কোনো লাভ নেই, অন্য ভাষার শব্দকেও হৃদয়ঙ্গম করতে হবে এবং নিজের ভাষায় ব্যবহার করতে হবে ভাষার উৎকর্ষতার জন্য। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগরকেও টেনেছেন এই প্রবন্ধে, যে যারা তাদের লেখালেখিতে অন্য ভাষারও প্রয়োগ করিয়েছেন, প্রয়োগ ঘটিয়েছেন। তাহলে ভাষার উৎকর্ষ বিধানের জন্য রক্ষণশীল হলে হবে না, ভাষার উৎকর্ষ বিধানের জন্য অন্য ভাষা থেকেও শব্দ ব্যবহার বা আনা যায় এবং সেক্ষেত্রে নিজেকেও চেষ্টা করতে হবে, নিজের ভাষাকেও স্বনির্ভর হতে হবে, নিজের পদ, ধাতু, শব্দের মধ্যে তাকিয়ে নিজেকে শব্দ তৈরি করারও চেষ্টা করতে হবে। অর্থাৎ ভাষার উৎকর্ষতার জন্য যেমন অন্য ভাষার শব্দকেও ব্যবহার করা যায়, তেমনি নিজের মধ্যেও সেই শব্দ সৃষ্টি করারও চেষ্টা করতে হবে। এটাই এই নব নব সৃষ্টি প্রবন্ধে মূল বিষয় হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। তাহলে আত্মনির্ভরশীল, আত্মশব্দের অর্থ কি? আত্মশব্দের অর্থ হচ্ছে নিজের, অর্থাৎ নিজের উপর নির্ভরশীল। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। প্রাবন্ধিক প্রথমেই বলেছেন যে সংস্কৃত ভাষা নিজের উপর নির্ভর করে, অন্য কারো উপর নির্ভরশীল নয়। কারণ কি? কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কিনা যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা, এটা সংস্কৃত চেষ্টা করে। অর্থাৎ কি, সংস্কৃত যখন আমাদের এই যে ভাষা সৃষ্টি হয়েছে কখন? যখন আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে যাই, তখন থেকে আমাদের ভাষার সূত্রপাত ঘটেছে। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে বিভিন্ন ভাব আসে, সেটা আনন্দ অনুভূতি হতে পারে, দুঃখের অনুভূতি হতে পারে, বা অন্য কোনো এক্সপ্রেশন হতে পারে, সেই প্রকাশটা করার জন্য আমাদের ভাষার উৎপত্তি হয়েছে। তাহলে আমরা যখন এই যে কোনো কিছু মনের ভাব প্রকাশ করতে যাই, সেটা সংস্কৃত কি করে? সংস্কৃত অন্য কোনো ভাষার দিকে তাকায় না, সে আপন শব্দ ভাণ্ডারের দিকে তাকায়, যেখানে যে শব্দ বা পদকে একটু ওলট পালট করে সে তার নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারে। এ কারণে সংস্কৃতকে বলা হচ্ছে আত্মনির্ভরশীল। তাহলে এইখান থেকে তোমাদের প্রশ্ন আসে, সংস্কৃতকে আত্মনির্ভরশীল ভাষা বলা হয় কেন? তার কারণ ওই যে উত্তরটা এটা বলবে যে সংস্কৃত তার মনের ভাব প্রকাশের জন্য অন্য কোনো শব্দের উপর বা অন্য কোনো ভাষার দিকে তাকায় না, সে আপন শব্দ ভাণ্ডারের দিকে তাকায় এবং শব্দ বা ধাতুর ওলট পালট করে বা আলাদা একটু স্থান বিনিময় করে পরিবর্তন করে সে নিজে নিজেই আবার নতুন শব্দ তৈরি করতে পারে। এই জন্য সংস্কৃতকে বলা হচ্ছে আত্মনির্ভরশীল ভাষা। তার অর্থ অবশ্য এ নয় যে সংস্কৃত কস্মিন কালেও, কস্মিন কালেও মানে কোনো কালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি। এর অর্থ এই নয় যে সংস্কৃত কোনোদিন অন্য কোনো শব্দ থেকে বা অন্য কোনো ভাষার শব্দ থেকে কোনো শব্দ গ্রহণ করেনি, এটা কিন্তু নয়। অর্থাৎ যতটুকু করেছে সেটা যৎ সামান্য, অতি নগণ্য নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ং সম্পূর্ণ ভাষা বলাতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। অর্থাৎ এতটাই কম নিয়েছে যে সেটা ধর্তব্যের মধ্যে নেই। অর্থাৎ সংস্কৃতকে কোনোভাবেই আত্মনির্ভরশীল ভাষা না বলে উপায় নেই। অর্থাৎ সংস্কৃত আত্মনির্ভরশীল ভাষা। প্রাচীন যুগের সব ভাষাই তাই, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ং সম্পূর্ণ। প্রাচীন যুগের সব ভাষাই। এই সংস্কৃত ভাষা কি? আর্য ভাষা। আমাদের প্রাচীন আর্যদের ভাষা হচ্ছে সংস্কৃত। অর্থাৎ আর্যরা যখন ভারতবর্ষে প্রবেশ করলো, সেই আর্যদের সঙ্গে সঙ্গেও কিন্তু ভারতে প্রবেশ করেছে এই সংস্কৃত ভাষা। প্রাচীন যুগের সব ভাষায় ঠিক তেমনি সংস্কৃতের মতো প্রাচীন যুগে আর যে সমস্ত ভাষা রয়েছে সেই সমস্ত ভাষাই কিন্তু কি আত্মনির্ভরশীল। যেমন হিব্রু, গ্রিক, আবেস্তা। হিব্রু প্রাচীন ইহুদি জাতির ভাষা, গ্রিক গ্রিসের অধিবাসীদের ভাষা হচ্ছে গ্রিক, আবেস্তা পার্সিকদের ভাষা, জেন্দ আবেস্তা যে পার্সিকদের ধর্মগ্রন্থ সেটাও আবেস্তা ভাষায় লেখা, তাহলে জেন্দ আবেস্তা, এই আবেস্তা ভাষা। এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং পরবর্তী যুগে যে আরবি ভাষার সূত্রপাত ঘটেছে সেটাও কিন্তু আত্মনির্ভরশীল। এখান থেকে তোমাদের প্রশ্ন আসে, তাহলে কোন কোন ভাষা আত্মনির্ভরশীল? তাহলে সংস্কৃত, গ্রিক, হিব্রু, আবেস্তা এবং পরবর্তীকালে আরবি। আর হিব্রু কাদের ভাষা? প্রাচীন ইহুদিদের ভাষা। গ্রিক কাদের ভাষা? গ্রিসের অধিবাসীদের ভাষা হচ্ছে গ্রিক, এবং আবেস্তা হচ্ছে পার্সিকদের। তাহলে এইভাবে হিব্রু, গ্রিক, আবেস্তা, সংস্কৃত এবং পরবর্তীকালের আরবি, এরা হচ্ছে আত্মনির্ভরশীল ভাষা, অর্থাৎ এরা নিজের উপরেই নিজেরা নির্ভর করে এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ, এরা কারো উপর নির্ভর করে না। বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। প্রাবন্ধিক এখানে উল্লেখ করেছেন যে বাংলা এবং ইংরেজি আত্মনির্ভরশীল ভাষা নয়। কারণ কি? কারণ এরা অন্য ভাষার শব্দের উপরে নির্ভর করে বা শব্দগুলোকে ব্যবহার করে। তোমাদের এইখানে প্রশ্ন জাগে যে ইংরেজিরা যেখানে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, আজকে গোটা পৃথিবীর একমাত্র প্রধান ভাষা হয়ে দাঁড়িয়েছে ইংরেজি, সেই ইংরেজরাও আত্মনির্ভরশীল নয়? না, ইংরেজি ভাষাও কিন্তু আত্মনির্ভরশীল ভাষা নয়। সেই জন্য প্রাবন্ধিক এখানে বলছেন বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। অর্থাৎ আমরা প্রয়োজনে অপ্রয়োজনে অন্যান্য ভাষা থেকেও আমরা এই ভাষাগুলো নিচ্ছি। এই যে যেমন তোমরা কথায় কথায় বলো বাট আমি যাব না, যে বাট ইংরেজি ভাষা, তাহলে আমরা অপ্রয়োজনে বাট কিন্তু এখানে চলে যায়, আমরা কিন্তু বললেও হয়, কিন্তু আমরা বলছি বাট যাব না, তাহলে বাট ইংরেজি শব্দ। তাহলে এইভাবে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে শব্দগুলোকে আমরা অন্য ভাষা থেকে নিচ্ছি। পাঠান মোগল যুগে আইন, আদালত, খাজনা, খারিজ নূতন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। তাহলে মোগল যুগে পাঠান আমলে আমরা কি করেছি? আইন, আদালত, খাজনা, খারিজ এই সমস্ত ক্ষেত্রে আমরা সেখানকার ভাষাগুলোকে আমাদের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। পরবর্তী যুগে যখন ইংরেজিরা প্রবেশ করে সেই ইংরেজি ভাষা নিয়েছি, আবার মনের ভাব প্রকাশ করতে অন্যান্য ভাষা থেকেও আমরা কিন্তু অনেক শব্দ আমাদের ভাষার মধ্যে অন্তর্ভুক্ত করেছি বা আমরা গ্রহণ করেছি। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। অবান্তর শব্দের অর্থ কি? অপ্রাসঙ্গিক। অর্থাৎ আমরা বিদেশি শব্দ নেব না নেব না, গ্রহণ করব না করব না, সে প্রশ্নটা বড় প্রশ্ন নয়। বিদেশি শব্দ আমার বাংলার মধ্যে আমি ব্যবহার করব না করব না, সেটার উপরে কিন্তু প্রাবন্ধিক তেমন গুরুত্ব দিচ্ছেন না, অর্থাৎ সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। নিয়েছি এবং এখনো সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরো প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই।
তাহলে প্রাবন্ধিক কি বলছেন? নিয়েছি, অনেক ভাষা বিদেশি থেকে নিয়েছি এবং এখনো সজ্ঞানে, অর্থাৎ এইগুলো অজ্ঞানে বা আমার অজান্তে আমরা ব্যবহার করছি তা কিন্তু নয়, আমরা সেটা জেনে বুঝেই ব্যবহার করছি, সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি। এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরো প্রচুর ইউরোপীয় শব্দ ইংরেজিকে বর্জন করে, অর্থাৎ ইংরেজি সব ভাষাকে, ইংরেজি শব্দকে যদি বর্জন করে, তাহলে বাংলা নেওয়ার পর যে আরো প্রচুর ইউরোপীয় শব্দ, তাহলে ইংরেজিকে বর্জন করলে আরো ইউরোপীয় শব্দ যে ঢুকে যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আলু কপি, আলু হচ্ছে ফার্সি ভাষা আর কপি পর্তুগিজ। আলু কপি তোমাদের এখান থেকে পরে এমসিকিউ, আলু কপি কোন ভাষা? ফার্সি পর্তুগিজ ভাষা। আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। এইটা তার মানে কি? এটা বাহ্যিক দিক থেকে একটা বোঝাচ্ছেন যে আলু এবং কপি, আলু প্রত্যেকটা রান্নাতেই আলু ব্যবহার করে, রান্নার প্রধান উপকরণ, প্রধান জিনিস যেটা সেটা নুন, তারপরে যদি বলা যায় আলু, কারণ আলু প্রত্যেকটা রান্নাতেই ব্যবহার করে। তাহলে আলু কপি তাড়ানো রান্নাঘর থেকে মুশকিল। এটার অন্তর্নিহিত অর্থ কি? এর অন্তর্নিহিত হচ্ছে যে আমাদের ভাষা যেহেতু স্বয়ংসম্পূর্ণ নয়, যেহেতু বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয়, তাই এই ভাষা থেকে বিদেশি শব্দ তাড়ানো মুশকিল। ওই জন্য বলছে আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। রান্নাঘর মানে আমাদের ভাষা, আলু কপি মানে বিদেশি শব্দ, অর্থাৎ বিদেশি শব্দ রান্নাঘর থেকে মানে আমাদের ভাষা থেকে তাড়ানো মুশকিল। বিলেতি ওষুধ প্রায় সকলেই খান, এখন আর তেমন কবিরাজি ওষুধ চলে না, আমাদের দেশের হচ্ছে কবিরাজি ভেষজ, সেগুলো আর তেমন চলে না, বিলেতি ওষুধ চলছে আমাদের। ভবিষ্যতে আরো নূতন নূতন ওষুধ খাবেন বলেই মনে হয়, ভবিষ্যতে আরো নতুন নতুন ওষুধ আসবে এবং সেই ওষুধ খাওয়া হবে। অর্থাৎ এই ওষুধ বলতে কি? শব্দ, বিদেশ থেকে অর্থাৎ বিদেশি ভাষা থেকে আরো নতুন নতুন শব্দ আমাদের বাংলার মধ্যে প্রবেশ করবে। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নূতন আমদানিও বন্ধ করা যাবে না। তাহলে আলু কপি রান্নাঘর থেকে যেমন আলু কপি তাড়ানো যাবে না, ঠিক তেমনি আমাদের ভাষা থেকে এই বিদেশি শব্দ বিতাড়ন করা তো যাবেই না, উপরন্তু অন্য ভাষা থেকে আরো নূতন নূতন শব্দ আমাদের ভাষায় সংযোজন হবে, অর্থাৎ আমাদের ভাষার মধ্যে প্রবেশ করবে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।